এক একে কথা হয়েছে, সুন্দর করে দিয়ে দেন।
একে একে দুই।
আপনার এটা তো অনেক দাম। ওই আমরা বলছিলাম না, সঠিক উত্তর দিলে জিনিস দিয়ে দিতে হবে। হ্যালো দর্শক, আমরা এই মুহূর্তে কিছু বোকা মানুষের আরো বেশি বোকা বানাবো। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথে আসুন। আসো ক্যামেরাম্যান, আগাও আগাও। এই যে ভাই, আমরা আপনাদের কয়েকটা প্রশ্ন করবো, ঠিক আছে?
জি
আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জিনিসগুলো আমরা দিয়ে দিবেন।
জি,
আর যদি ভুল উত্তর দেন তাহলে আমাদের জিনিসগুলো, ক্যামেরা, মোবাইল, এমনকি অন্যান্য অ্যাক্সেসরি যা আছে সব কিছু আপনাকে দিয়ে দিন। তাহলে আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
তবে একটা শর্ত আছে, শর্তটা শুনবেন?
জি হ্যাঁ।
ওটা হচ্ছে আপনি যদি সঠিক উত্তর জানেন মিথ্যা কথা বলতে পারবেন না, আল্লাহর কসম, কিন্তু মিথ্যা কথা বলতে পারবেন না, ঠিক আছে?
আরে ভাই, মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা বলবো না।
সঠিক উত্তর সঠিক উত্তর দিবেন, না জানলে ভুল দিলে আমরা আপনাকে জিনিস দেবো, সঠিক জানলে আপনি দিবেন।
অবশ্যই সঠিক উত্তর দেবো, অবশ্যই সঠিক উত্তর দেবো।
হ্যাঁ, এখন আপনার শুরুতে প্রশ্ন হচ্ছে এক একে কথা হয়েছে, সুন্দর করে দিয়ে দেন।
একে একে দুই।
আপনার এটা তো অনেক দাম। ওই আমরা বলছিলাম না, সঠিক উত্তর দিলে জিনিস দিয়ে দিতে হবে। একে একে দুই পাই গেছি আমি এটা, ঠিক আছে? এবার দ্বিতীয় প্রশ্ন, এখন আপনি বলেন যে আপনার মেয়ে আপনার কি হয়?
আমার মেয়ে আমার জি হয়,
আপনার জি হয়, দিয়ে দেন।
তো মেয়ে তো জি হইব,
এ সঠিক উত্তর আমরা বলছিলাম তো, সঠিক উত্তর যদি দেন আপনার জিনিসগুলো, আর কিছু আছে
আর তো আমার কাছে কিছুই নাই।
না? তাইলে আপনি গেঞ্জি দিবেন?
না না ভাই, আমার খেলার দরকার নাই। আপনি যান।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিয়েন। দেখছেন দর্শক, বোকা মানুষকে কিভাবে আরো বোকা বানাতে হয়, এটা হচ্ছে তার উদাহরণ। আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, ভালো থাকবেন সবাই।